Horror audio zone subscribe না করলে। রাত 3:15। চারদিকে নিস্তব্ধতা, শুধু টিকটিক করে চলা ঘড়ির আওয়াজ আর জানালায় বৃষ্টির শব্দ। তানিয়া তখন গভীর ঘুমে। হঠাৎ তার ফোনটা ভাইব্রেট করতে শুরু করে। স্ক্রিনে ভেসে ওঠে অজানা এক ইউটিউব লিঙ্ক। তাতে লেখা, হরর অডিও জোন সাবস্ক্রাইব করো, নয়তো। তানিয়া, কে পাঠালো এই মেসেজ? আমি তো এই চ্যানেল চিনিই না। সে মেসেজটা সরিয়ে আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু তখনই হঠাৎ দরজাটা নিজে থেকেই খোলে, আর ঘরের এক কোনায় দাঁড়িয়ে থাকে কেউ। একটা ছায়ামূর্তি, মুখ দেখা যায় না, শুধু ঠোঁট নড়ে, আর একটাই শব্দ, অদ্ভুত কণ্ঠ ফিসফিসিয়ে, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তানিয়া চিৎকার করতে চায়, কিন্তু তার গলা যেন বন্ধ হয়ে গেছে। সে শুধু কাঁপতে কাঁপতে ফোনটার দিকে তাকায়। ফোনের স্ক্রিনে তখন চলছে এক ভিডিও, হরর অডিও জোন এর নতুন গল্প। সাবস্ক্রাইব না করলে ও ফিরে আসে প্রতি রাতে। সকালে তানিয়ার ঘর খালি পাওয়া যায়, শুধু ফোনটা বিছানায় পড়েছিল, আর স্ক্রিনে লেখা, তুমি সাবস্ক্রাইব করেছ তো হরর অডিও জোন? না হলে পরবর্তী টার্গেট তুমি। এমন স্পাইন চিলিং হরর গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করো হরর অডিও জোন। আমরা তোমার পর্দার ওপাশে আছি, অপেক্ষায়, শুধু একবার না বলার। সাবস্ক্রাইব করো, নয়তো পরবর্তী গল্পে তুমিই হয়তো মুখ্য চরিত্র।